কুমিল্লা নগরীর ১৬ নং ওয়ার্ডের সংরাইশ এলাকার হলি চাইল্ড স্কুল সংলগ্ন শতবর্ষ পুরনো একটি পুকুর দিনে দুপুরে ভরাট করে বাড়ি নির্মাণের জন্য প্রস্তুতি চলছে। এ ঘটনায় সংশ্লিষ্ট প্রশাসনের নীরব ভূমিকায় জনমনে তীব্র ক্ষোভ বিরাজ করছে। পুকুর ভরাটের সময় চারপাশের অস্ত্রের মহড়া দেওয়া হয় বলে স্থানীয় সূত্র জানায়। নগরীতে পুকুর ভরাট করতে হলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অনুমতি লাগে। এছাড়া পরিবেশ অধিদপ্তরের অনুমতি লাগবে পুকুর ভরাট করতে হলে। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই পুকুর ভরাট চলছে। স্থানীয় সূত্র জানায়, ২০১৮ সাল থেকে এই পুকুরটি দখল করে বিক্রি করার জন্য একাধিক চক্র সংঘবদ্ধভাবে কাজ করছেন। এই পুকুরটি একাধিক ব্যক্তির কাছে বিক্রি হয়। এই পুকুর কেনাবেচাকে কেন্দ্র করে আওয়ামী লীগের এক নেতাকে প্রায় ৭ লক্ষ টাকা ঘুষ দেওয়া হয়। পরে এই পুকুরটির মালিকানা আরও কয়েকবার পরিবর্তন হয়। সম্প্রতি শতবর্ষের পুরনো ভরাট করা শুরু করলে অভিযান পরিচালনা করেন কুমিল্লার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা। পরে ৫ থেকে ৬ দিন ভরাট বন্ধ রাখা হয়। এরপর আবার গভীর রাতে ভরাট কার্যক্রম শুরু হয়। বর্তমানে ক্ষমতাবান রাজনীতিবিদ, সাংবাদিকদের একটি অংশকে ম্যানেজ করেই পুকুর ভরাট চলছে বলে জানা গেছে।